৭ কিলোর একটি গ্রাম,
পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম, সাকিন পরানপুর।
দুষ্ট লোকে মিষ্টি করে ডাকে পেনপুর।
এখানেতে কাক কোকিল দুইটি স্বরে ডাকে,
দিন শেষে ভালোবাসা সবার উপর থাকে।
মানুষগুলো মাটির সুরে
গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
প্রেম নিয়ে কেউ বা করে
হুড়োহুড়ি
ছুটাছুটি,
চলছে জীবন মোটামুটি,
সম্পর্কেরই পিসাপিসি,
দিন শেষে খায় মুড়ি,
তবু তারা হাসি খুশি।
প্রেম নিয়ে হুড়োহুড়ি কেউ বা করে ছুটাছুটি, চলছে জীবন মোটামুটি, সম্পর্কেরই পিসাপিসি, দিন শেষে খায় মুড়ি, তবু সবাই হাসি খুশি, গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
মরছ চাইও থাকতে মরছ, তখন যে বিয়া করবি, হ্যাঁ, তখন ঘরের মধ্যে চুরি ফিন দেওয়া হয় রাখবো। ওরা কি বান্দর এটা বুঝতেই পারতাছস না আমার পর্যন্ত। যা বাদ যা, বাদ যা।
পুরুষ মানুষের খাটানোর মধ্যে অন্যরকম মজা আছে।
আর এই খালি ছলে বলে কৌশলে ঘুরাইতে পারলাম না, শালা একটা কঠিন মাল।
কঠিন মাল হইব না, দুবাইতে কি যায় কম মানুষ বাইজা খাইছে?
আপনিও ধরা।
আমি ধরা মানে?
না না, আমি কইছি যে আপনি টাকা দিয়ে বিয়ে করছেন।
আর এই মোহরানার টাকা পরিশোধ করে তারপর বিয়ে করছি।
পীড়িতের নামে খালি মিঠা মিঠা কথা কস না, আজকে তোর খবর আছে।
হইছে, খালি কেন কেন করিস না। আমি যেখানেই থাকি না কেন তোর জন্য আমার মনটা পুরো খুব মায়া লাগে।
তোমাকে যে আমি 500 কইছি, তোমরা খোঁজ খবর নিয়ে দেখো। আর জমিনের মালিকের চাইতে আমি খারাপ কই নাই, কম কই নাই।
ফকির হইল কিন্তু দেশপ্রেম আছে, দেশের লেগে কত চিন্তা দেখছো।
আবার দেখো ফটফট করে কেমন কবিতা কয়। ভাই আমি ভিক্ষা করুম ভাই।
বাইরামু।
না না না, আমরা কাম করুম, কাম করুম।
আচ্ছা কাকা থাক, আমার 200 বেশি লাগবে না, আপনি আমার 100 টাকা ধার দিয়ে না আমি লিখে রাখবো, বুঝছেন? পরে আমি কাম করে শোধ করে দিব।
এই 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 তোমার কেমন যেন পরিচয় পরিচয় লাগতেছে। আচ্ছা তোমরা এনআইডি কার্ড আনছো, তোমাকে পরিচয় তো জানা হইল না।
কাকা আমাদের বাপ নাই মা নাই কাকা, আমরা এতিম কাকা, আমরা কাম করে ভাত খাইতে চাই কাকা। কাকা আমরা যে শুরু করে দিই কাকা, বেলা অনেক হয়ে গেছে কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনো, মূলার ক্ষেত্রে আগে রেডি করো। কয়েকদিন ধরে মূলা না খাইয়া মেজাজটা খালি খারাপ হয়ে থাকে। এই খুব বাদ মূলার ক্ষেতের ওইখানে আগে কামে ধরা, সব ফটফটা করে ফেলাইবো।
কাকা।
আচ্ছা ওই ওই কি মাছের খাইবার দিছস?
হ্যাঁ কাকা দিছি।
ভালো মতো দিছস তো?
হ্যাঁ দিছি, 3 বস্তা খাবার দিছি।
বা 3 বস্তা একদিনে দিলে তো ফকির বানায় ফালাবি রে।
না, বস্তা তো দেওয়ার কথা ছিল 5টা, আমি দিছি 3টা, আরো 2টা রয়েছে।
এই কব্বাট, আমার একটু রাস্তায় তুইলা দিয়া
এই যে কাকা, চলেন। এই আপনারা কাজ করেন, আমি কাকারে দিয়ে আসি।
এই শোন,
দেখছো হালার কারবার? হ্যাঁ, আমি ভিক্ষাই করুম ভাই।
এটা কাম কর।
সারা জীবনে কি করলাম রে? হ্যাঁ
ভাই শুরু করো শুরু করো শুরু করো। এই তুই গাছটি কাট, আমি কস কাটি।
এই আপনারা দিয়ে হলে শুরুই করেন নাই, আমি
আরে কোনটা করতাছি তো, এত কথা ককে।
ও মা, রে সুমন কই রে?
সুমন ভাই আমার বয় কি আজ কই জানি গেল,
কই গেছে গা, কেমনটা লাগে। আরে জলিল, তোর লগে যৌতুকের ওয়াদা কইরা বাবুল্লার লগে ঘুরতেছে কেমনে?
এরা আমি কেমনে কমু ভাই, কারিনার জিগায় লই।
জলিল ভাই, আমরা তো কোন পর আত্মীয় হয়ে যাবো তাই না? হ্যাঁ, আর আপনি হিসাব মিলা দেন, আপনি কার দিকে টেনে কথা কইবেন। যদি আপনি আমার দিকে টেনে কথা কন তাহলে আপনি কিন্তু ঠেকা বাবুলের বিরুদ্ধে অ্যাকশন নেমে দেবেন। একটা কথা মনে করে দেই, এই ঠেকা বাবুল্লা কিন্তু আপনাকে অনেক অপমান করছিল, ওর বাড়িতে জায়গা না দিয়ে আপনাকে কিন্তু অপমান করে বাড়ি করে দিছিল, ব্যাপারটা ভুলে দেন না।
এত সহজে ভুলি কেমনে রে ভাই? হ্যাঁ, ও যা করছে তুই কোনো চিন্তা করিস না। জলিল আগে গিয়ে কারিনার লগে বাড়িতে গিয়ে বুঝুক, আসল ঘটনাকে জানুক, তারপর আমি হালকা দেখতেছি।
ঠিক আছে ভাই, আমি আপনার উপর ভরসা রাখলাম।
চোখের সামনেই তো দেখলি রে জলিল, হ্যাঁ, যেই পোলা আজীবন ঋণ করে চলছে, আজকে এই পোলা মাটি কোপাইলো। তুই একটু কারিনার দেখিস ভাই। হ্যাঁ
আচ্ছা ভাই, তাহলে চলো।
হ্যাঁ আল্লাহ রে ভাই, শরীরের কন্ডিশন ভালো না। আমার একটু ধরেন না, ধর না রে ভাই।
কেমন লাগে না, আমার নিজেরই তো ব্যথা মরতেছে।
আমার ধরো
তাহলে আমি সবাই দূর আমার খেলা দেবো।
ও মা,
কোমল
ও মা।
কি রে, তুই ডাকাতের বেশি কেন?
ডাকাতের পিছনে না এসে উপায় আছে?
আচ্ছা, মুখ ডাকছস গামছা দিয়ে, বাইক ডাকছস কি দিয়া?
বাইক ট্যাক্সি খের দিয়া।
হ্যাঁ, তুই এমন সাজতেছিস কেন? কোথাও কি হামলা করতে যাবি নাকি?
আরে তুই ছাড়া আমার আর কে আছে? কই হামলা করতে যাব? ফোন ওই যে তিনটা, তোর ভাই জইল্লা, সিরিয়াস ভাই আর খয়রাতি, এই তিনটা তো এখন এক হয়ে গেছে, একজোট হয়ে গেছে। যে কারণে এই বেশ ধরা ছাড়া কোনো উপায় আছে?
হ্যাঁ বুঝছি। না আসল কথা ক, বাইক বেচার কি করলি?
বাইকের ছবি তুলে পোস্টার বানায় সেই পোস্টার বিভিন্ন জায়গায় লাগাই দিছি, তারপরে অনলাইনেও বিজ্ঞাপন দিছি, আর পোস্টারের মধ্যে বড় বড় করে লিখছি যে এই বাইকটি বিক্রয় হবে।
আচ্ছা, তোর বাপের একটু ম্যানেজ করা যায় না? মানে বাইকটা না বেচা যদি তোর বাপের একটু ম্যানেজ করতে পারস, রাজি করতে পারস।
ও কথা তো ফট করে উল্টাই দিলি। হ্যাঁ, তুই না কইলি বাইক বিক্রি করতে, এখন আবার উল্টা কথা কস কেন?
হ্যাঁ কইছি বাইক বেচতে, কিন্তু পরে ভাইবা দেখলাম তোর লগে বাইকে ঘুরতে অনেক মজা লাগে, আলাদা একটা ফিলিংস।
ঢং। কিন্তু একটা সমস্যা তো আছে।
কি সমস্যা?
মানে তো পরিবারের কথা শুনলে আব্বা আবার কি না কি কয়, মানে বুঝছ না?
কি কইব?
আহা, ওই যে একটা ঝামেলা আছে না তোকে পরিবারের।
কি রে ঝামেলা? তাড়াতাড়ি খোলাখুলি কর।
আস্তে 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 আস্তে, জোরে কথা কইস না।
হুম
তোর আব্বাই একবার ওই যে কোন মহিলা যেন গোসল করতেছিল, গোসলখানায় গিয়ে ফুসকি মারছিল। এরপরে তোর আব্বার নামে যে গ্রামে বিচার হয়েছিল, সেই বিচারে তো আমার আব্বাই ছিল বিচারক হিসেবে।
হুম
তখন থেকে তোর আব্বারে আমার আব্বাই।
আমার বাপে একলাই খারাপ, আর তোর বাপে তিন গো তুলসী পাতা না? তোর বাপের কোনো দোষ নাই না? আমরা কোনো খোঁজ রাখি না, না? হ্যাঁ, তোর বাপে যে দুইটা সঙ্গ করছে, দুইটা বিয়ে করে আবার একটা মাইয়াও রাখে রক্ষিতা গ্রামে, এগুলো আমরা কই না, গ্রামের মানুষ।
তুই একটু আস্তে কথা কো, একটু জোরে কথা কই তোর গলা তো কেন কেনা হয়ে যায়, কানে লাগে। আস্তে আস্তে সুন্দর করে কথা কো। তাছাড়া এই পুরান গু বেশি ঘাটা ঠিক না, এগুলো ঘাটিস না, তাহলে গন্ধ ছড়ায়।
তুই কইতা হোস কেন?
ওরে বাবারে, আচ্ছা ঠিক আছে, কইছি ভুল করছি, এখন আমি দেখি হ্যাঁ বাইকটা বিক্রি না করে টাকাটা অন্য কোনোভাবে ব্যবস্থা করা যায় কিনা, ঠিক আছে?
ওই জুই বাইস না, যা।
হ্যাঁ আচ্ছা যাইতেছে একটু। কেমন করে খালি।
ওই তুই কি আবার টাইম আইছোস? এমনি মাতালের মতো ডুলতাছোস কে রে?
না রে, সারাদিন শরীরের উপর দিয়ে যে তুফান গেছে, হারাইতে তো পারতেছি না ঠিক মতো।
কে?
তোর আমি কত ভালোবাসি দেখছস। এই শরীর নিয়ে বাড়িতে যেতেছিলাম, হঠাৎ করে মনে হলো তোরে দেখে যাই।
আহারে কত কষ্ট করছোস, তা কি কামে গেছিলি?
তোরে মিশা করে তো লাভ নেই, ব্যক্তির গেছে অফিসার, আসলে কামলা দিতে গেছিলাম।
কি তুই কামলা দিতে গেছিলি?
কি করবো কও, অনেকবার তো চেষ্টা করছি, ম্যাট্রিক তো আর পাশ দিতে পারিনি।
তুই মেট্রিক কেমনে পাস দিবি ক? সবাই যখন লেখাপড়া নিয়ে সিরিয়াস, তুই তখন তাস খেলা নিয়ে সিরিয়াস। অহন বোঝ বাসটা কেমনে যায় আর কেমনে আহে।
এটা ধর, এটা আমার ওই আজকে যে কামলা দিতে গেছিলাম না, প্রথম দিনের কামাই, এটা মাটির ব্যাংকে ফালাই দিবি।
আহারে তুই কত কষ্ট করে কামাই করছস, তাহলে আমার দিয়ে দিলি।
এই যে দেখ, হাতের মধ্যে না খরা পড়ে গেছে, তাও ভালো, কত কষ্টের বিনিময় হইলেও আমি তোরে নিজের করে পাইলাম। তুই জানোস আমি তোর লেগে না, তোরে পাওয়ার লেগা এক ফকির মুরগি মানত পর্যন্ত দিছি।
ফকির? তুই কোনো ফকিরের কাছে গেছিলি? কোন ফকিরের কাছে?
ওই যে তুই একবার ওই যে এক ফকিরের পুকুরে ধাক্কা দিয়ে ফালাই দিছিলি না, পরে মামলা খাইতে নিছিলি, ওইটা।
আর দূর বেড়া, ওটা কোনো ফকির হইলো বলো?
এমনি কয় না, এমনি কয় নাকি? কার ভিতরে কি আছে এটা কন যায়? হ্যাঁ, আল্লাহ যারে দেয় হ্যাঁ কি কেউ ঠেকায় রাখতে পারে? বাইরের থেকে দেখেও মানুষ চিনা যায় না। লোকটা কামেল আছে, মানুষের উপকার করে, আল্লাহ এর অনেক পছন্দ করে, আল্লাহ এর অনেক দিয়াও দিছে। নাইলে কি আর আজকে হের জমিতে আমি কামলা খাটতে যাই?
কি হ্যার জমিন মানে?
আরে আমি নিজেই তো টাস খেয়ে গেছি গা। কত জমি জমা যা আছে হের, হ্যাঁ তুই কল্পনাও করতে পারবি না, বুঝছস? অনেক মানুষের উপকার করে, আল্লাহ তো এর উপরে খুশি, আল্লাহ এরা দিছেও। আমি খালি একটা কাম করছি যে হের মুরগিটাই হেরে গসাই দিছি, ধরতে পারে নাই। এটা একটা অন্যায় হয়েছে, পাপ হয়ে গেছে। চিন্তা করছি একটু টাকা পয়সা রোজগার হইলে একটা মুরগি কিনা হেরে দিয়ে দেব। ওখানে যাই
হ হ, তুই যা
না, আমি খাড়ে থাকতে পারতেছি না, কুলাইতে পারতেছি না।
যা যা যা, তুই বাড়িতে যা, ঘুমা যা।
ভালো থাকিস।
তুইও ভালো থাকিস যা।
কেন রে ভাই চিনে চিনে লাগতেছে কি রে?
I I
এদিকে এদিকে আয়।
আরে ওই স্যার,
কি রে ভেন্ডির পোলা, তুই এনে করতেছিস তুই? হ্যাঁ পরে একটা
আরে ওই খয়রাতির বাচ্চা খয়রাতি,
তুই এনে আইছিস কি লিগা?
ওই মরে যাবো তো।
তরে তো আমি দোস্তি মরণ ভেন্ডি পোলার আইবি।
আরে বাবা রে, ও মরে যাবো তো।
তরে কি ধরছি আমি বাঁচার লাগে?
এই বেটা, কি করছিলি তুই এটা?
কিসে
আর একটু হলে তো মারি হেলাইছিলি।
আমি তোর গলা চিপা দিই তোর মারার লেগে, ওর তো বাঁচার লেগে আমি গলা চিপা ধরি নাই।
ওই বাবুল, ওই ওই তোর ওই দিন ভালো করে বুঝে কইনি, এইদিকে আইতেন না করছিস না তোরে, আবার এসেছিস কি লিগা?
তোমরা একটা একটা চশমখোর। হ্যাঁ, আমি কি করি নাই তোমাকে জন্য? হ্যাঁ, বিশেষ করে তোমার জন্য আমি কি করি নাই? আর তুমি এখন ওই খয়রাতির পক্ষ নিয়ে কথা কইতেছো। ও পক্ষ তো নিবাই, ওর বোন তোমার ওইটা না? হ্যাঁ, ওর বোন তোমার ওইটা, আবার ওইটার বোন ওর ওইটা, তোমরা একেবারে বোন বোন ভাগাভাগি করে নিছো একজন। তাই তার সাথে কাম করো না কেন, বোনকে বাজারে তুলে দাও, তাহলে তো লেখা শিখে গেল।
কি করছিস তুই? কোন একদিন তোর বাড়িতে আমি নুন খাইছিলাম, এটাকে তোর আজকের মতো আমি ছাড়ে দিলাম। হ্যাঁ, আজকের মতো ছাড়ে দিলাম তোর আমি। তোর ভাগ্য অনেক ভালো, এখান থেকে আমার মান সম্মান নিয়ে যা। আর কোনোদিন যদি এলাকায় আমি তোর দেখছি, তোর ট্যাঙ্কি ব্যাংকে আমি হাতে ধরাই দেবো।
যামু না, যামু আমি,
যাবি?
যাইতেছি যাইতেছি যাইতেছি। তো আমিও দেখে নেব, এটার প্রতিশোধ আমি নিয়ে ছাড়ুম, নইলা আমার নাম বাবুল না।
আমার ভিতর কত বড় সাহস ভাই, তোমার চ্যালেঞ্জ দেয় না, কিন্তু ভাই আমি খুব খুশি হয়ে গেছি বুঝছো।
হ্যাঁ,
আজকে তুমি যা দেখাইছো আমার লেগা, এই কলজের ভিত্তিতে তোমার লেগা ভালোবাসা পয়দা করে হয়।
আরে আজকে আমিও তো মসাত করে গেছি বেটা। হ্যাঁ, তোর সাহস দেখা, তোর বুকের পাড়া আছে রে।
পাড়া বুঝছি, কিন্তু ভাই ওই যে হ্যাঁ আগে যেটা কইছিলে না মসৎকার, এই জিনিসটা
ওর স্লিপ অফ টাং, বুঝছিস না, আটকা বাইরে গেছে গা। চমৎকার করতে চাইছিলাম, মচৎকার করে আলাইছি, বুঝছস? কিন্তু তোর সাহস আছে বেটা, বুকের পাড়া আছে।
এটা যদি আমার না থাকতো তাহলে কি আমি তোমার ওই সময় লাড়িলে ধরে দিতে পারতাম?
সিরিয়াস জিনিসটা রে তুই রাইতের বেলা হালকা করে ফেলালি। ফাউল দিন তোমাকে।
ও ভগবান,
কি হইলো আজকে আইতে তো দেরি হলো যে, কাস্টমার বেশি আসলো নাকি?
আরে না, ওই সুমন্যার লগে বইবা গল্প করতে করতে দেরি হয়ে গেল।
নিজের বউয়ের সময় দাও না, খালি মাইসের লোকে খেজুর আলাপ। কি এত আলাপ পারো শুনি?
আরে গ্রামে একটার পর একটা সার্কাস লাইগেই রয়েছে, একজনে দাম কমায় আরেকজনে অন্য দিক দিয়ে দাম বাড়ায়। কালকে নাকি আবার শুনতাছি সুরজদা অন্য কোনো চমক ঘোষণা করব, এইসব নিয়ে আলোচনা করতেছিলাম।
তবে যাই কও, লেকচারিরা যখন কমর বান্ধা নামছে এর পিছনে কিন্তু আমাকে লাবণ্য দিদির অবদান সবচাইতে বেশি। এখন তো সবাই দিদির পিছনে ঘুরতেছে।
খেলা যে কোন দিক থেকে কোন দিকে গড়াইতেছে কিছুই কিন্তু বোঝা যাইতেছে না। তো যাই কও বউ, একটা জিনিস কিন্তু আমি বুঝতে পারতাছি না।
কি বিষয়?
আমার সাধারণ জ্ঞানে যতটুকু বুঝি, সুরজদা তোমার দিদিরে পছন্দ করে, কিন্তু তোমার দিদি যে কেন সুরজদার পিছনে লাগলো এই জিনিসটাই বুঝতে পারতাছি না।
দিদিরও মাঝে মধ্যে দেখি হঠাৎ উদাস হইয়া কি জানি ভাবে, তখন আমি দিদিরে বুঝতে পারি না, চিনতেও পারি না, কেমন জানি অন্য মানুষ মনে হয়। আমার কি মনে হয় জানো, দিদিও সুরজ ভাইরে পছন্দ করে, কিন্তু দুইজনের মধ্যে কি যেন একটা ফারাক আছে।
ভগবানই ভালো জানে রে বউ।
তুমি খাইবা না?
হ হ, দাও, বাদ দাও।
যাও হাত মুখ ধুয়ে আসো, আমি ভাত লুয়ে আসি।
না আহে না কে? আধা ঘন্টা হয়ে গেল ফোন করলাম না, আর খবর নেই। আইসোস আয়, এত দেরি করলি কেন?
আরে গেছিলাম একটু ললিতা স্যার।
আয় তাড়াতাড়ি বয়।
এত জরুরি তলব কি হয়েছে?
কারণ তো একটা আছেই। আচ্ছা তার আগে ক, খাবি? নতুন বোতল আনছি, ফরেন।
হাই, কতদিন খাই না রে, তৃষ্ণা ফাইটা যেতেছে। এই যে কলজা জোড়ায় খামু আজকে, কলজা ভিজায় খামু। ভালো কথা, খায়া ফেলাইলে কিন্তু অনেক কিছু ভুলে যাবো। কি লেগে ডাকছিস ওটা তাড়াতাড়ি কো, তাড়াতাড়ি খাইতে।
হ্যাঁ বন্ধু, কালকে রাত্রে আমি তোকে বাড়িতে গেছিলাম।
বাড়িতে কালকে রাইতে না, কালকে দিনের বেলাও গেছিলি।
তুই জানলি কেমনে?
দেখছি তোর বাইকের পিছনে গাড়ি না রে।
আচ্ছা বন্ধু, কারিনারে ভালোবেসে কি আমি অন্যায় করে ফেলাইছি?
না, অন্যায় বকে, প্রেম ভালোবাসা মানুষ তো করতেই পারে, এটা করে না।
কালকে রাত্রে খয়রাতি আমারে মারছে।
এই কি কস?
হ, খালি খয়রাতি না, সিরিয়াস বয় আমারে হুমকি দিছে আমি যেন খয়রাতি আর কারিনার পথের কাটা হয়ে না খারাই। কিন্তু আমি তো জানি দোস্ত, তুই তো লেকচারের জন্য সিরিয়াস ভাইয়ের পক্ষ নিবি। আচ্ছা দোস্ত, বন্ধুত্বের কোনো দাম নাই। তোর বিপদে আমি যে তোর পাশে খাড়াইছি, তোর যে আশ্রয় দিছি, দেই নাই ক?
না বন্ধু, মানে তোরে মারছে এটা তো আমার খুবই মেজাজ খারাপ হইতেছে, কিন্তু সবই ঠিক আছে।
কোনো কিন্তু নাই বন্ধু, একটু
এত টাকা
আরো আছে, এটা তোর।
এই না তুই মানে
না না, আমতা আমতা করার কিছু নাই, আসলেই তোর।
মানে টাকা জীবনে আসলে অনেক দরকার দোস্ত, কিন্তু হয়েছে কি জীবনের লেগে টাকা দরকার, আর লেকচার তো আমার জীবন। মানে আমি যদি সিরিয়াস ভাইয়ের লগে কোনো ঘটনা ঘটাই তাহলে হয়েছে কি ওই লেকচার যদি ফসকায়া যায়।
বুঝছি, তুই এই চিন্তা আরে রাখ না, এটা তোর কাছে, আর ওই চিন্তা বাদ দে। তোর কি ধারণা লেকচারে কি সিরিয়াস বাইরে পুষে? হ্যাঁ,
কথার উপর সত্যি মন্দ কস নাই তো।
তাহলে
আবার যা যা রয়েছে কারিনা তোর এটা ফাইনাল, ঠিক আছে? অসুবিধা
তাহলে শুরু করি নাকি?
দেরি করে লাভ আছে।
তা কি দিয়ে খাবি? পানি দিয়ে খাবি না কোল্ড ড্রিঙ্কস দিয়ে খাবি না খালি খাবি?
পানিতে গেলে তো পাঞ্চা লাগে, আর খাইলা খাইলে লাথি মারে। কোল্ড ড্রিঙ্কস দিয়ে খাই।
বয়, আমি তাহলে কোল্ড ড্রিঙ্কস আর গ্লাস নিয়ে আই.
হা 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 হা, কতদিন কুলচা ভিজাই না। কই আসলি তুই?
কি রে, তুমি খালি খেলে না লাথি মারে?
হ, লাথি তো অনেকদিন খাই না তো, মানে দে অসুবিধা নাই।
বুঝছি, নে ডাল।
আমি এখন মডেল, পাত্রের মডেল। এই ভ্যানে উঠা নিজের ওপেন মার্কেটে সাইডে দেবো।
বাবুল্লাহ যেটা করছে সেটা হইতেছে আমার দুর্দিনে আমার উপকার করছে, জায়গা দিছে, আশ্রয় দিছে। বরঞ্চ পোলট্রিটা আমি লইছি, আর হেডো তোমাকে বুদ্ধিতে কুবুদ্ধিতে।
তুমি সুরজ ভাইয়ের মাইকিং শোনো নাই? হ্যাঁ, যে ওপেন মার্কেটে নিজের ছাইরা দিছে, প্রথমে করলো 3 লাখ টাকা নিবে, এরপরে করলো 1 লাখ টাকা নিবে, অহন নাকি 1 লাখ টাকাও নিবে না। মাঝখানটা আমি নিজের দর 3 লাখ টাকা উড়াই দিলাম আর পড়ে গেলাম বিপদে।
খুব সহজ সরল মেয়ে আমার।
গরলও আছে, আমাকে বাড়িতে আইছিল রান্ধনের ট্রায়াল দিতে, রাঁধছে, তরকারি পুইরা কয়লা হয়ে গেছে গা।
বটতলায় আড্ডা জমে গল্প গানের রাত,
চোখের কোণে জল জমে তবু মুখে মাত।
সবাই জানে হাসির ভেতর
লুকায় অনেক কষ্ট।
নদীর পাড়ে প্রেম লুকায়,
হাটে ফিরে স্বপ্ন। তবুও মানুষগুলো মাটির সুরে গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।